বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নবী নেওয়াজ, সাবেক সংসদ সদস্য ঝিনাইদহ ৩ এবং যুবলীগের প্রেসিডিয়াম সদস্য। আমি আমার ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলায় আমার জন্ম। সেই ছোটোবেলায় যখন আমি আমার গ্রামের বাড়িতে শৈশব থেকে গড়ে উঠেছি, সেই থেকেই গ্রামের মানুষগুলোর বিপদ আপদ, সুখ দুঃখ কষ্ট আমার চোখে দেখেছি। তো সেই দেখে দেখে বড় হয়েছি। সে কারণেই আমি যখন এসএসসি শেষ করলাম, এইচএসসি শেষ করলাম, লেখাপড়ার উসিলাই ঢাকাতে আমার যেতে হয়েছে। আমি ঢাকাতে লেখাপড়ার উসিলায় যেয়ে রাজনীতির সাথেও জড়িয়ে গিয়েছি, কারণ পারিবারিকভাবে কিন্তু আমি রাজনৈতিক একটা পরিবারের সন্তান। আমার বাপদাদাদের দেখেছি যে আওয়ামী পরিবারের মানুষ হিসেবে তারা দায়িত্ব পালন করেছে। তো সেই গ্রামের মানুষ হিসেবে আমি যদিও শহরে ছিলাম, ঢাকা শহরে, তারপরও আমার মধ্যে রাজনৈতিক যেই পরিবেশটা গড়ে উঠেছিল, কারণ আমি যখন ছোট, ৭১ সালে যুদ্ধ হয়, সেই যুদ্ধের আবহাওয়া দেখেছি। সেই যুদ্ধের সময় আমার পিতাকে হারিয়েছি। কিভাবে পাঞ্জাবি রাজাকাররা অত্যাচার নির্যাতন করেছিল সেই দৃশ্য আমার এখনও চোখে ভাসে। সেই অত্যাচার নির্যাতনের মধ্য দিয়ে আমার বাবাকে সেই সময় আহত করেছিল। কিছুদিনের মধ্যেই কিন্তু আমার বাবা মৃত্যুবরণ করেছে। তো বাবা ছাড়া আমি একজন মানুষ, যেহেতু এসএসসি পাশ করলাম, এইচএসসি পাশ করলাম, তারপরে ঢাকাতে যেতে চেয়েছি। আমার বড় ভাইরা ছিলেন, মা ছিলেন, লেখাপড়ার খরচ চালাতে পারবে না বলেই ঢাকাতে দিতে চাইনি। গ্রামের একজন মানুষ আমি কিভাবে ঢাকাতে যেয়ে লেখাপড়া করব, প্রচুর খরচ, প্রচুর টাকা লাগে। তারপরও আমি কিন্তু ঝুঁকি নিয়েছিলাম। আমি সেই ঝুঁকি নিয়েই কিন্তু ঢাকা শহরে গিয়েছি এবং সেই ঢাকা শহরে লেখাপড়া করার ফাঁকে ফাঁকে রাজনীতির সাথে সম্পৃক্ত থেকেছি। এক পর্যায়ে ফুল টাইম পলিটিক্স যেটা বলা হয়, যেটা আমরা বিশেষ করে আপনারা জেনে থাকবেন যে সেই ৮৬, ৮৭, ৮৮, ৮৯, ৯০ সেই গণঅভ্যুত্থানের আগ পর্যন্ত আন্দোলন সংগ্রামে ছিলাম। সার্বক্ষণিকভাবে রাজপথেই আমরা যারা ছাত্র রাজনীতি করেছি তারা রাজপথেই ছিলাম এবং পুলিশের কাছে কতবার মার খেয়েছি, কতবার আহত হয়েছি, কতবার জেলখানায় গিয়েছি, হাজতে গিয়েছি, এইভাবে রাজনীতি করেছি। কিন্তু একটি কাজ আমার কাছে আজকে যেটি আপনারা অনেকেই বলে থাকেন যে আমি এই যে হাসপাতাল কেন্দ্রিক সেবা দিচ্ছি, কেন দিচ্ছি, কিভাবে দিচ্ছি, কেন দিতে শুরু করলাম। আসলে আমি যখন ছাত্র হিসেবে ঢাকাতে, তখনও আমার কাছে আমার এলাকার মানুষ যখন গিয়েছে আমি সহযোগিতা করেছি।
এই সহযোগিতা করার কারণেই এলাকার মানুষ তারা তাদের মধ্যে আলোচনায় কথাটি প্রচার হয়েছে অনেক, যে আমার কাছে কেউ গেলেই আমি তাকে সহযোগিতা করি, সাহায্য করি। সেটি হাসপাতালে হতে পারে, কোনো অফিসে হতে পারে, অথবা যে কোনো অপরিচিত জায়গা। একটি মহেশপুর কোটচাঁদপুরের মতো একটি গ্রামের মানুষ যখন মহেশপুর কোটচাঁদপুর থেকে যায়, সে ঢাকা শহরে সে কিন্তু একেবারে অসহায় একটা মানুষ। সে কোনো কারণেই সেখানকার রাস্তা চেনে না, ঘাট চেনে না, কোন গাড়িতে কোন জায়গায় যেতে হবে, কোথায় যেয়ে উঠতে হবে, কোন এলাকায়। এমনও হয় একটা মানুষ একই জায়গায় তিনবার চারবার চলে যাচ্ছে, তার যে অপচয় হচ্ছে কিন্তু কিছু করার নাই। এখন সেই মানুষটা যখন আমার এলাকা থেকে যাবে, সেই মানুষটা ওখানে অসহায়। সেই ধরনের মানুষকে আমি সহযোগিতা করেছি, বিভিন্ন অফিসের কাজ করে দিয়েছি, বিভিন্ন হাসপাতালে ভর্তি করা, তাদের অপারেশন করা, অপারেশনের তারিখটা একটু এগিয়ে দেওয়া, এইভাবে করে করে ঢাকা শহরের প্রায় সবকটা হাসপাতালই কিন্তু আমি একেবারে মুখস্থ ঠোঁটস্থ করে ফেলেছি। হাসপাতালে যারা তৎকালীন সময় থেকে, আমি আমার সেই 80-র দশক 90-এর দশকে আমি যখন ছাত্র রাজনীতি করি এবং লেখাপড়া করি, তখন থেকে কিন্তু এই হাসপাতালগুলোতে আমার আনাগোনা ছিল। আমি সেই আনাগোনা করেছি বলেই হাসপাতালগুলোতে মানুষের সাথে যে পরিচিতি, বিশেষ করে ডাক্তারদের সাথে, জুনিয়র ডাক্তাররা যারা ছিল তারা এখন সিনিয়র ডাক্তার হয়েছে, অনেক প্রফেসর হয়েছে, অ্যাসোসিয়েট প্রফেসর হয়েছে, সেই তারাই কিন্তু আমাকে সহযোগিতা করে। এই সহযোগিতার মাধ্যম দিয়েই আজকে আমি এই যে সেবামূলক কাজ যেটি আপনারা বলে থাকেন বারবার, সেই সেবামূলক কাজটা করে দিতে পারতেছি। কারণ সব হাসপাতালেই কিন্তু আমার একটা পরিচিতি আছে, এবং সেই হাসপাতালের পরিচালক হোক, কোনো প্রফেসর হোক, কর্মকর্তা কর্মচারী হোক, একেবারে যারা নাকি বলা হয় যে বয় যারা থাকে তাদের সাথেও একটু সম্পর্ক রাখতে হয়। আমার একটা নাম্বার পেয়েছি, দেখা গেল একটা লোক সে আমার এই অঞ্চলের খুলনা বিভাগের একটা মানুষ, তার নাম্বারটা আমি নিয়ে নিচ্ছি, মোবাইল নাম্বারটা নিয়ে তাকে পরবর্তীতে একটা রুগী যাবে, তাকে ফোন করে বলছি যে তুমি কোন জায়গায় আছো, অন্য জায়গায় আছি, তুমি একটু আমার এই লোকটারে দেখবা, একটা নাম্বার দিয়ে দিলাম, সে ফোন করবে, তার একটা সহযোগিতা করবা। এইভাবে কিন্তু সহযোগিতা করে যাচ্ছি। আবার সরাসরি অনেক রুগীর জন্যে এমনও হয়, এই কয়েকদিন আগে একটা রুগীকে আমি নিজে তাকে লিফটে তুলেছি, পাঁচতলায় নিয়ে গেছি, ভর্তি করেছি, ভর্তি করিয়ে তার সেই প্রেসক্রিপশন দিয়ে এবং ডাক্তারের নাম্বার কালেকশন করে তারপরে আমি কিন্তু আসছি। এইভাবে কিন্তু একের পর এক কাজ করছি, এখনও সেই কাজটা করছি। হ্যাঁ, কাজটা অনেকটা সহজ হয়েছে, কারণ আমি যদিও ডাক্তার না, আমি কখনো ডাক্তারি পড়েও নি বা ডাক্তারি কোনো কিছু জানিও না, কিন্তু একটা মানুষকে হেল্প করতেছি কীভাবে, ওই যে যাদের সাথে পরিচয়, পরিচয়টা কীভাবে, স্বাভাবিকভাবেই আমি সারা জীবন রাজনীতি করেছি, ঢাকার রাজপথে রাজনীতি করেছি, সেই রাজনীতির ফাঁকে ফাঁকে যাদের সাথে পরিচয় হয়েছে, যে মানুষগুলোর সাথে আমার পরিচয় হয়েছে, এই যে মাঝখানে আন্দোলন সংগ্রাম গিয়েছে, আপনার 1 সাল থেকে 6 সালের আন্দোলনেও কিন্তু অনেকের সাথে পরিচয় হয়েছে আন্দোলনের মাঠে। তো তাদের সাথে পরিচয়ের কারণে তাদের এলাকার খবর জানি, সে কোন এলাকার মানুষ তাকে চিনি। এখন একজন পরিচালকের বাড়ি কোথায়, একজন প্রফেসরের বাড়ি কোথায়, সেটাও কিন্তু আমি জেনে নিচ্ছি। জেনে নিয়ে দেখা গেল যে বন্ধুটা, সেও কিন্তু হাসপাতাল কেন্দ্রে কিছু জানে না, তার কাছে অন্ততপক্ষে আমি খবরটা নিতে পারতেছি যে আপনার এলাকার একজন পরিচালক আছে, অমুককে একটু বলে দেওয়া লাগবে। এটাও কিন্তু অনেক সময় প্রয়োজন হয়, যদিও ইদানিং আমার সেই প্রয়োজনটা হয় না, যেহেতু আপনাদের সহযোগিতায়, আপনাদের মাধ্যমে আমি একবার সংসদ সদস্য হয়েছি। আবার আমার একটা পরিচিতি আছে, আমি সাবেক সংসদ সদস্য এবং কাজ করেছি, অভিজ্ঞতা হয়েছে। বিশেষ করে আমি যুবলীগের প্রেসিডিয়াম সদস্য বটে। সেই হিসেবে আমার ভিতরে একটা সাহস আছে যে আমার এলাকার এই অসহায় মানুষটার জন্য আমি একজন পরিচালকের কাছে কথা বলবো, আমার পরিচয়টা দেব। পরিচয়টা দেওয়ার পরে কিছুটা হলো ওনারা সহযোগিতার হাত বাড়ান। এই যে হাত বাড়ানোটা, এটাকে আমি কাজে লাগাই নিয়মিত। এই কাজে লাগানোর কারণেই আজকে মহেশপুর কোটচাঁদপুরের প্রচুর রুগী যারা যাচ্ছে আমার কাছে ফোন দিয়ে, একটা রুগীর জন্য 2 জায়গায় 4 জায়গার থেকে ফোন যাচ্ছে। যেমন কয়েকদিন আগে নিউরোসায়েন্স হাসপাতালে একটা রুগী গেছে, আমার স্বরূপপুর ইউনিয়ন থেকে গেছে রুগীটা, 5টা 6টা ফোন, যে একেবারে অসহায় একটা মানুষ, গরিব মানুষ, এই মানুষটা একটু সহযোগিতা করতে হবে, আপনি একটু ফোন করে ওখানে বলে দিতে হবে। সেখানে একজনকে বলে দিয়েছি, একজন প্রফেসরের সাথে থাকে একটা ছেলে, সেই ছেলেটাকে বলেছি যে এরা একেবারে গ্রাম থেকে গিয়েছে, তুমি যে কোনো প্রকার হোক ওকে একটু সহযোগিতা করো। তাকে সহযোগিতা করেছে, সে ভর্তি হয়েছে, ইনশাল্লাহ তার অপারেশন হবে। আমি বাড়িতে আসছি, হয়তো আগামীকাল পরশু আমি যাব, ঢাকায় গেলে তাকে দেখতে যেতে হবে। এই যে বলে দিচ্ছি, দেখা গেল ওই লোকটা একটু মনোযোগ দিল, যেহেতু সিরিয়াস, যেহেতু বলেছি আমার দিকে সম্মান, আমার প্রতি সম্মান দেখায় তারা, দেখিয়ে তারা কাজটা করে। এইভাবেই একের পর এক কাজ করে যাচ্ছি। আমার বিশ্বাস যে আমি যে সেবামূলক কাজটি করি, এটি থেকে আমার বিশ্বাস যেটা, যে আমি একালেও যেমন মানুষের কাছে পাচ্ছি, মানুষ প্রশংসা করে, মানুষ গল্প করে আমাকে নিয়ে, ঠিক পরকালেও কিন্তু আমি পেতে পারি। আমি জানি যেটা ইসলাম ধর্মে আছে, যদি একটা মানুষকে যদি চিকিৎসা সেবা দেওয়া হয়, এটা একালে যেমন পাওয়া যাবে, পরকালেও কিন্তু সওয়াব পাওয়া যাবে। আমি সে কারণে কাজগুলো করে যাচ্ছি। আর যদি আমার এলাকার একটা মানুষ ফোন করে বলে, আসলে আমি পারি না, ঠিক থাকতে পারি না, হয় ফোনে ফোনে চেষ্টা করি, অথবা আমি বুঝি যে এই রুগীটা ফোনে বললে হচ্ছে না, আমার যেতে হবে, আমি সরাসরি চলে যাচ্ছি। এইভাবে একের পর এক কাজ করে যাচ্ছি। আমার অনুরোধ থাকবে, আপনারা যারা সচেতন নাগরিক, যারা আজকে দেখছেন, আমার এই কথাগুলো শুনছেন, তাদের কাছে আমার আহ্বান থাকবে এরকম যে হ্যাঁ, আপনি যে দলের হন, যার সমর্থকই হন, সে যদি আমার একজন শত্রুর লোকও আপনি যদি হয়ে থাকেন, আমার কাছে গেলে তাকে আমি না বলি না, কখনো তাকে আমি ফিরিয়ে দিই না। আমি মনে করি যে দল মত নির্বিশেষে কেউ যদি আমার কাছে ফোন করে বলে অথবা সে আবদার করে, আমি ব্যক্তিগতভাবে আমার যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমি সেই মানুষগুলোকে সেবা করার চেষ্টা করে যাব। মানুষের সহযোগিতা করতে চাই। মানুষের কাছে বিনীত অনুরোধ থাকলো, মানুষ আমার জন্য দোয়া করুক। আমার জন্য দোয়া করলেই হবে, দোয়াটুকু পেলেই হবে। আমার বিশ্বাস মানুষের জন্য সেবার যে কাজটি, সে কাজটি আমি করতে পারবো। বেশি কথা না বলে সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আমার কথাগুলো শেষ করছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের সকলের।